আমার ফোনটি হ্যাক হয়ে গেছে কিনা কিভাবে বুঝবো বা কিভাবে দেখবো কে আমাদের ফোনটি হ্যাক করেছে এই প্রশ্নটি আপনারা অনেক অনেক আমাকে করেছেন আপনারা জানতে চেয়েছেন যে ভাই যদি ফোন হ্যাক হয়ে যায় তাহলে আমরা কিভাবে আমাদের ফোনটি কে হ্যাক করেছে এবং কিভাবে আমরা সেই হ্যাকটাকে বাঁচবো বা সেই হ্যাকিংটাকে কিভাবে আমরা রিমুভ করব বন্ধুরা বেসিক্যালি আপনাদের ফোনের মধ্যে রয়েছে তিনটি ইম্পর্টেন্ট সেটিং যে তিনটি সেটিং যদি আপনাদের ফোনের মধ্যে চালু থাকে তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের ফোনটি হ্যাক হয়ে গেছে দূর থেকে কোনো হ্যাকার বসে আপনাদের ফোনটিকে নিয়ন্ত্রণ করছে আপনাদের উপর নজর রাখছে বা আপনারা আপনাদের ফোনের মধ্যে যা যা অ্যাক্টিভিটি করছেন সে দূর থেকে বসে সব কিছু দেখতে পাচ্ছে বা আপনাদের ফোনটিকে মনিটর করছে তো আপনি যদি জাস্ট এই তিনটি সেটিং সম্পর্কে জেনে যান বা এই তিনটি সেটিং যদি আপনারা বন্ধ করে দেন বা এই তিনটি সেটিং এর উপর যদি আপনারা নজর রাখেন তাহলে কোনো হ্যাকারই কোনোভাবে আপনাদের ফোনটিকে কখনোই হ্যাক করতে পারবে না তো বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি স্টার্ট করে যাক আমরা আমাদের আমাদের ফোনের মধ্যে যে সেটিংস রয়েছে সেটিংস এর মধ্যে চলে যাব সেটিংস এর মধ্যে যাওয়ার পর আমরা এখানে নিচের দিকে চলে যাব নিচের দিকে যাওয়ার পর আমরা এখানে গুগল নামে একটি অপশন পাবো এই অপশনটির মধ্যে আমরা ক্লিক করব এরপর আমরা অল সার্ভিসের মধ্যে ক্লিক করব অল সার্ভিসের মধ্যে দেখুন আমরা নিচের দিকে আসলে এখানে একটি অপশন দেখতে পাবো ডিভাইস নামে জাস্ট ডিভাইস অপশনটির মধ্যে ক্লিক করব দেখুন এখানে আমার ফোনের মধ্যে এখানে অ্যাভেলেবল ডিভাইস নিয়ার বাই এই অপশনটি দেখাচ্ছে আপনার ফোনে যদি এখানে কোনো ডিভাইস কানেক্টেড থাকে তাহলে আপনি বুঝে নেবেন আপনার ফোনটি হ্যাক হয়ে গিয়েছে এই অপশনটি বেসিক্যালি দেওয়া হয়েছে আপনি যেন আপনার ফোনটিকে কম্পিউটারের মাধ্যমে বা অন্য কোনো ডিভাইসের মাধ্যমে যেন ফোনটিকে কন্ট্রোল করতে পারেন সেজন্য আপনাকে এই সুবিধাটি গুগল দিয়েছে কিন্তু এখানে হচ্ছে কি এই বিষয়টির মাধ্যমে আপনি জানতে পারবেন এখানে যদি আপনার ডিভাইসটি যদি আপনি দেখতে না পান অন্য কারো মোবাইল অন্য কারো ল্যাপটপ অন্য কারো জিমেল আপনি এখানে দেখতে পাচ্ছেন অন্য কোনো মোবাইল তাহলে আপনি সেই মোবাইলটিকে شيء আইডিটিকে আপনি এখান থেকে রিমুভ করে দিন রিমুভ করা একদমই সহজ জাস্ট ক্লিক করবেন এরপর রিমুভ অ্যাক্সেস করবেন তো আপনারা এখানে জাস্ট এই যে অপশনটি রয়েছে এটিকে আপনারা বন্ধ করে দেবেন যদি এটিকে যদি আপনারা ব্যবহার করতে না চান এরপর আপনারা এখান থেকে বের হয়ে যান বের হয়ে যাওয়ার পর জাস্ট আপনারা নিচের দিকে চলে আসুন নিচের দিকে আসার পর আপনারা এখানে একটি অপশন দেখতে পাবেন কানেক্টেড অ্যাপস এই অপশনটির মধ্যে আপনারা জাস্ট একবার ক্লিক করে দেবেন বন্ধুরা এখানে বেসিক্যালি আপনি আপনার ফোনের জিমেইলের মাধ্যমে কোন কোন অ্যাপ্লিকেশন অ্যাক্সেস দিয়েছেন বা কোন কোন অ্যাপ্লিকেশনটি আপনার ফোনের সব পারমিশন নিয়ে রেখেছে আপনি এখানে গুলোকে কখনো না কখনো ইনস্টল করেছেন এখানে এই অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে যদি আমি ক্লিক করি যেমন ধরুন এই অ্যাপ্লিকেশনটির মধ্যে ক্লিক করলাম এটি আমার ফোনের মধ্যে পারমিশন নিয়ে রেখেছে কিন্তু অ্যাডপ্ট অ্যাপ্লিকেশনটি আমি আমার ফোন থেকে অনেক আগেই আনস্টল করে দিয়েছে এই অ্যাপ্লিকেশনটাকে আমি ফোনের মধ্যে ব্যবহার করি না এরকম বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে নিচে আরও একটি রয়েছে লাইট রুম এগুলাকে আমি ব্যবহার করি না তবু এগুলি আমার ফোনের পারমিশন নিয়ে বসে আছে এবং এগুলি যখনই চাইবে আমার ফোনের ডাটাকে তারা ব্যবহার করতে পারবে তো এখানে যদি এমন কোনো হ্যাকারের অ্যাপ্লিকেশান থাকে যেটি আপনি এখানে প্রথমবার এসে দেখতে পাচ্ছেন বা যে অ্যাপ্লিকেশানটি আপনার প্রয়োজন না তার উপর আপনি জাস্ট একবার ক্লিক করুন ডিলেট অল connections you have with অ্যাডপ্ট এই অপশনটির মধ্যে ক্লিক করবেন এবং কনফার্ম করবেন তাহলে আমি যেই অ্যাপ্লিকেশানটাকে জিমেল দিয়ে পারমিশন দিয়েছি বা এই অ্যাপ্লিকেশানটি আমার ফোন থেকে পারমিশন নিয়ে রেখেছে এই অ্যাপ্লিকেশানটি কিন্তু সব কিছুই বন্ধ করে দিয়ে এখান থেকে গায়েব হয়ে যাবে এই অ্যাপ্লিকেশানটি যা যা পারমিশন ছিল সব কিছু বন্ধ হয়ে গেছে এখন থেকে এই অ্যাপ্লিকেশানটি কোনোভাবেই আপনার ফোনের ডাটা বা আপনার ফোনের ইনফরমেশানকে নিতে পারবে না এবং আপনি নিচের দিকে চলে যান নিচের দিকে গেলে আপনি এখানে একটি অপশন দেখতে পাবেন দেখুন এই অপশনটি যদি আপনার আপনার ফোনের মধ্যে চালু থাকে তাহলে বন্ধুরা ফোন হ্যাক হয়ে গিয়েছে একদম আপনি যা যা কিছু করছেন ফোনের মধ্যে ইনস্টাগ্রাম ফেসবুক হোয়াটসঅ্যাপ ইমো আপনার গ্যালারিতে কি রয়েছে আপনার ক্যামেরা সব কিছুর অ্যাক্সেস তার কাছে চলে যাবে এবং সে আপনাকে লাইভ দেখতে পাবে এই অপশনটি গুগল আপনাকে দিয়েছে কারণ আপনি যেন আপনার বাচ্চাকে নজরে রাখতে পারেন যেমন ধরুন এখানে ডু এর মধ্যে যদি আমি এখানে ক্লিক করি তাহলে এখানে জিমেল দেখাচ্ছে তো আপনি এখানে যদি আপনার বাচ্চার জিমেলটি যদি আপনি দিয়ে দেন তাহলে আপনার বাচ্চার যে কন্ট্রোল রয়েছে মোবাইলের সব অ্যাক্সেস রয়েছে সেইগুলি আপনার কাছে চলে আসবে এবং কোন অ্যাপ্লিকেশানটি আপনার বাচ্চা ব্যবহার করলে সমস্যা হতে পারে যেমন ধরুন ইউটিউব দেখলে সমস্যা হতে পারে বা হোয়াটসঅ্যাপ দেখলে সমস্যা হতে পারে তাহলে আপনি হোয়াটসঅ্যাপ ইউটিউব এগুলাকে চাইলে আপনি ব্লক করে দিতে পারেন বা এটা এক হিসেবে আপনার ফ্যামিলিকে প্রাইভেসি রাখার জন্য আপনার নজর রাখার জন্য এই সেটিংটিকে বানানো হয়েছে কিন্তু বন্ধুরা অনেক ধরনের খারাপ মানুষ রয়েছে যারা কি করে এই অপশনটির ফায়দা নেয় এখানে বন্ধুরা আপনার ফোনটি যখন তারা হ্যাক করবে আপনার ফোনের মধ্যে এরকম একটি জিমেইল এখানে সেট করে দেবে এবং আপনার ফোনটি তাদের কন্ট্রোলে চলে যাবে এবং তারা লাইভ আপনার ফোনটিকে দেখতে পাবে আপনি এখানে দেখতে পাচ্ছেন লাস্ট ডু দিস এই অপশনটি এখানে দেখাচ্ছে তার মানে আমার ফোনের মধ্যে এখন এই অপশনটি চালু করা হয়নি আপনার ফোনের যদি এই অপশনটি চালু করা থাকে তাহলে এখনই আপনি এখান থেকে আইডিটাকে রিমুভ করুন করা এরপর আপনি দেখুন এখানে একটি অপশন রয়েছে আনন ট্রেকার অ্যালার্টস এই অপশনটি আপনার ফোনের মধ্যে এখানে বন্ধ থাকবে দেখুন এখানে বন্ধ থাকবে এরকম সবার ফোনের মধ্যে বন্ধ থাকে আপনি জাস্ট সেটিকে অন করে দেবেন কারণ হচ্ছে যখনই আপনার ফোনের মধ্যে কোনো অ্যাসপাই অ্যাপ্লিকেশান বা কোনো মালওয়ার্ক ভাইরাস আপনার ফোনের মধ্যে চলে আসবে বা কোনো হ্যাকার যখন কোনো অ্যাক্টিভিটি করতে চাইবে আপনাকে আপনার ফোনটি জানিয়ে দেবে তারপর আপনি আপনার ফোন থেকে সেই হ্যাকিং সার্ভিসটাকে রিমুভ করে দিতে পারবেন তো আজকের এই ভিডিওটার মাধ্যমে আপনারা জানতে পারলেন যে কিভাবে বুঝবেন কিভাবে চেক করবেন যে আপনাদের ফোনটি হ্যাক হয়ে গেছে কিনা বা হ্যাকার আপনাদের ফোনটির মধ্যে কোন রকমের ভাইরাস ঢুকিয়ে দিল কিনা তো আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন কমেন্ট করবেন শেয়ার করবেন